সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি নুসরাত জাহান রিচি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ 21-22 সেশন। আমরা আজকে প্রেজেন্ট করতে যাচ্ছি রাকসু নির্বাচন 2025, নিরাপদ ক্যাম্পাস গড়তে শিক্ষার্থীদের প্রত্যাশা এবং নেতৃত্ব নির্বাচনে তাদের পছন্দ শীর্ষক নির্বাচনী জরিপ প্রতিবেদন। আমি এই জরিপের একজন সহকারী হিসেবে কাজ করেছি। জরিপটি করেছে সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ। সোচ্চার যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি মানবাধিকার গবেষণা এবং অ্যাডভোকেসি সংস্থা। সোচ্চার বাংলাদেশের ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে ছাত্র নির্যাতনের বিরুদ্ধে গবেষণা ও অ্যাডভোকেসিমূলক কাজ করে থাকে। সোচ্চার রাকসু নির্বাচনের দুটি সার্ভে করেছিল। এর মধ্যে একটি সার্ভে করা হয়েছিল 14 সেপ্টেম্বর থেকে 17 সেপ্টেম্বর, অন্য একটি সার্ভে করা হয়েছে 8 অক্টোবর থেকে 11ই অক্টোবর। আমরা এখন প্রথম সার্ভেটি প্রেজেন্ট করতে যাচ্ছি। দ্বিতীয় সার্ভেটির কাজ এখনো শেষ হয়নি, আমরা এটা খুব শীঘ্রই প্রেজেন্ট করব। গবেষণাটি লিড করেছে সোচ্চারের president doctor Shibbir Ahmed, University of Virginia post doctor of fellow, এবং ফুয়াদ আল আবির, পিএইচডি গবেষক, ইউনিভার্সিটি অফ আলাবামা বার্মিংহাম। এই জরিপটি করা হয়েছিল মোট 30 জন গবেষণা সহকারী নিয়ে, যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাবলিক ফেসবুক গ্রুপ থেকে রিক্রুট করা হয়েছিল। তার মধ্যে 13 জন নারী এবং 17 জন পুরুষ এই জরিপে গবেষণা সহকারী হিসেবে নিয়োজিত ছিল। সার্ভেটির ডাটা কালেক্ট করা হয়েছিল হলভিত্তিক স্ট্র্যাটিফাইড স্যাম্পলের মাধ্যমে। এখন আমি সার্ভেটির ফলাফলের সারসংক্ষেপ পাঠ করছি। বিস্তারিত আপনাদেরকে রিপোর্টের প্রিন্টেড কপি দেওয়া হবে। জরিপে মোট অংশগ্রহণকারী ছিল 584 জন। অংশগ্রহণকারীদের মধ্যে 40.4% ছিল নারী, 13% ছিল অমুসলিম, 2.3% ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থাৎ বাঙালি শিক্ষার্থী ছিল। 79.6% শিক্ষার্থী রাকসুতে ভোটাধিকার নিয়োগ করবেন। ছাত্রীদের মধ্যে এর হার 69%, ছাত্রদের মধ্যে এর হার 86%। 25% শিক্ষার্থী মনে করেন নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। 55% শিক্ষার্থী মনে করেন রাকসু নির্বাচনে রাকসু এবং চাকসু নির্বাচনের ফলাফলের প্রভাব পড়তে পারে। 40% শিক্ষার্থী পছন্দ এমন প্যানেল যেখানে রাজনৈতিক দল ও স্বতন্ত্র অ্যাক্টিভিটিসের সমন্বয় রয়েছে। প্যানেল নয়, যোগ্য প্রার্থী দেখে ভোট দেবে 82% ভোটার। 77% শিক্ষার্থী বলেছেন ব্যক্তিগত পরিচয় বা দল মুখ্য নয়, তারা ভোট দেবেন যোগ্য প্রার্থীকে। 78% শিক্ষার্থী বলেছেন জেন্ডার বিবেচনা। 19% ভোটার পুরুষ শিক্ষার্থীদেরকে প্রাধান্য দেবেন। নেতা হওয়ার জন্য ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি বলে মত দিয়েছেন 52% অংশগ্রহণকারীরা। পুরুষ ভোটারদের চেয়ে নারী ভোটাররা নেতৃত্বের ব্যক্তিত্ব সম্পন্ন হওয়াকে বেশি বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন। 56% ভোটাররা প্রাধান্য দেবেন যে প্রার্থীরা ব্যক্তি জীবনে একই সাথে একাডেমিক্যাল এবং অ্যাক্টিভিজমে ভালো সমন্বয় করতে পারেন। 21% শিক্ষার্থী নিজের শারীরিক বা মানসিকভাবে ক্যাম্পাসে নির্যাতিত হয়েছেন বলে প্রকাশ করেছেন। ছেলেরা নির্যাতিত হয়েছে মেয়েদের চেয়ে বেশি। 24% শিক্ষার্থীরা, এর মধ্যে 24% ছেলে শিক্ষার্থীরা নির্যাতিত হয়েছেন, যেখানে মেয়েরা নির্যাতিত হয়েছে 17%। 43% শিক্ষার্থী অন্যদের নির্যাতিত হতে দেখেছেন।